নবম জাতীয় পে-স্কেল সম্পর্কিত আরও একটি গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে নবম জাতীয় পে স্কেল সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করা হবে। ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, MoinCSE YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এ জাতীয় নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে এই চ্যানেলের প্রতিটি আপডেট আপনারা সবার আগে সবার প্রথমে দেখতে পান। ভিডিও শুরুতে আমি আছি মোহাম্মদ মইনুর রশিদ আপনাদের সাথে। তো চলুন আমরা আর কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই।
বাংলাদেশ সরকারি কর্মচারী উন্নয়ন পরিষদের ব্যানারে একটি দাবিনামা পেশ করা হয়েছে। আমি সেই দাবিনামাটি সরাসরি উপস্থাপন করছি। দ্রুত নবম পে কমিশন গঠন এবং নবম পে স্কেলের মাধ্যমে বেতন বৈষম্য নিরসন করতে হবে। তার আগে জীবনযাত্রার মান ও আয় ব্যয়ের সঙ্গতি সামঞ্জস্য রাখতে 3 থেকে 8টি স্পেশাল ইনক্রিমেন্ট অথবা 40% মহার্ঘ ভাতা সর্বনিম্ন 5,000 টাকা দিতে হবে। 2. টাইম স্কেল সিলেকশন গ্রেড, বেতন সমতাকরণ, ইবি ক্রস, অগ্রিম ইনক্রিমেন্ট এবং বিশেষ গ্রেড প্রদান পূর্বের ন্যায় বহাল করতে হবে। সচিবালয়ের ন্যায় পদ ও গ্রেড পরিবর্তন করতে হবে। বর্তমানে 20 গ্রেডের পরিবর্তে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সরকারের প্রণয়নকৃত 1973 সালের আলোকে বেতন বৈষম্য দূরকল্পে 10টি গ্রেড বাস্তবায়ন করতে হবে। 11 থেকে 20 গ্রেডের সরকারি কর্মচারীদের বাড়ি ভাড়া বেসিকের শতভাগ এবং স্বল্প মূল্যে রেশন দিতে হবে। 11 থেকে 20 গ্রেডের সরকারি কর্মচারীদের বিনা সুদে 50 লক্ষ টাকা গৃহ নির্মাণ ঋণ দিতে হবে। ব্লক পদে পদোন্নতির সুযোগ দিয়ে সকল পদে পদোন্নতির ক্ষেত্রে নিয়োগবিধি একমুখীকরণ, কমন নিয়োগবিধিতে পদসংখ্যা বৃদ্ধিকরণ, কমন পদে আন্তঃদপ্তর বদলি চালু করতে হবে। শতভাগ পেনশন সমর্পণ পূর্বের ন্যায় বহাল, পেনশনযোগ্য চাকরিকাল বর্তমানে প্রচলিত 5-25-এর স্থলে 5-20 বছর এবং পেনশনের হার সর্বশেষ আহরিত বেতনের 90%-এর স্থলে 100%-এ উন্নীত করা সহ আনুতোষিকের হার 1 টাকায় 500 টাকা নির্ধারণ করতে হবে। গ্যাস ও বিদ্যুৎ বিল ভাতা, ঝুঁকিপূর্ণ কাজে ঝুঁকি ভাতা এবং ওভারটাইম চালু করতে হবে। চিকিৎসা, শিক্ষা, টিফিন ও যাতায়াত ভাতা বাস্তবসম্মতভাবে পুনর্নির্ধারণ করতে হবে। আউটসোর্সিং নিয়োগ বিলুপ্তি সহ কর্মরতদের চাকরি স্থায়ীকরণ এবং উন্নত প্রকল্পে সাকুল্যে বেতনভোগীদের রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে। তো বন্ধুরা, এই ছিল নবম জাতীয় পে স্কেল সম্পর্কিত সর্বশেষ আপডেটটি। এ জাতীয় আরও নতুন নতুন আপডেট পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।